নাই, কথা বুঝছা কই, সাবার দাঁত পালাই দিব, সাবার দাঁত পালাই দিব, কথা ঠিক না বেটা? রাহেন, এই যে এক নাম্বার মাসালা, চেয়ারে বসে নামাজ হবে কিনা। শোনেন, যারা মসজিদের ভিতরে চেয়ারে বসে নামাজ পড়ায়, হ্যাঁ বাপেরও নামাজ হইতো না, হ্যাঁরও হইতো না। যে বুড়া একটা মসজিদে যাইতে কি করেন, যে বুড়ায় প্রশ্ন মনে রাখেন, শরীর মাসালা, যেই বুড়ায় একটা মসজিদে যাইতে কি করে, এই শুনে কন, চেয়ারম্যান একজন সামনে কাটা সুরা মসজিদে বইরে না, এর মাথা নামা, এ মনোযোগ দেয় বেটা ইউটিউবে স্যার। চেয়ারে বসে নামাজ পড়া যায় কিনা, যে হাইটটা মসজিদে যাইতে পারে, ফিকহি মাসালা, শরীয়তের মাসালা, আমি চ্যালেঞ্জ করে লিখতে রাখ, আমি কইলে মুফতি, তোরা আবার আবার ভুল করেছে বুয়া, এখন তো ফ্যাশনের মুফতি বাড়িছে, ডঙ্গের মুফতি বাড়িছে, লেখা নাই, পড়া নাই, ফেল নাই, ফাইল নাই, সরফ নাই, মোরফ নাই, মুফতি নাই, মুজা মুজা বিলাই নাই, সিগা নাই, বস নাই, কিচ্ছু বুঝে না, নাও বুঝে না, সরফ বুঝে না, ফাসাদ বালাগাত বুঝে না, ইসমা কিয়াস বুঝে না, হ্যাঁ মাসালা কোন ব্যাপার না, জোরে কর। হ্যাঁ, চেয়ারে বসে নামাজ পড়া কি সম্পূর্ণ হারাম। বসে নামাজ পড়া যায়, শুয়ে নামাজ পড়া, শুয়ে নামাজ পড়া যায়, দাঁড়ায় নামাজ পড়া যায়। মাজুর হইলে চেয়ারে বৈশা কোন মাসালা শাফি, মালিকি, হাম্বলি কোন সাইর মাযহাবের মধ্যে জায়েজ নাই বসে নামাজ পড়া, বাদ। ঠিক না বেটে? মোবাইলে বউকে যদি তোমাকে ছাইরা দিচ্ছি তাহলে মাসালা কি ফাইসালা কি? শুনেন, মোবাইলে বিয়া কইরা লাই প্রেম করতে কি কন, জিনা জিনা হইব, জিনা হইব। মোবাইলে বল সাইরা দিব, সাইরা দিব, এটা কোনো সাইরা দিব সাইরা দিব কোনো শর্ত না, তালাক উচ্চারণ করতে হইব। মোবাইল হোক বুঝ হোক না, এটা এখন বক্তা হাসপাতাল নাম কি জানি, আব্দুল্লাহ হাসান জনপ্রিয় বক্তা, এবার দেন। তারপরে আইছে কি, স্বামী দ্বিতীয় বিয়া করলে বউর কাছে কি লাগবে, অনুমতি? না না, শরীয়তে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফানকিহু তামা এ শোনেন, আল্লাহ দুইটা দিয়ে শুরু করছে। হ্যাঁ, যদি সামর্থ্য থাকে, কি ভাই, যদি সামর্থ্য থাকে, তার পরিপূর্ণ যদি তার হক আদায় করতে পারে, শরীয়তের হুকুম গুনাহ থেকে বাঁচার জন্য, জিনার থেকে বাঁচার জন্য, আকামের থেকে বাঁচার জন্য, আল্লাহ কোরআন শরীয়তের যে স্ত্রী আল্লাহ কোরআন মানত না, ওই স্ত্রীকে সালাম আলাইকুম, কোরআনকে অস্বীকার করলে কাফের। তো সুতরাং মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফানকিহু মা তাবা লাকুম, এটা উসুল শাসিত আছে, হেদায়েতের মধ্যে আছে, হেদায়েত মৌখিক হাদিসের কিতাব আছে, এটা মাসলা কয়ে দিলাম। তারপরে কি স্বামী তালাককে এক তালাক, হ্যাঁ স্বামী যদি এক তালাক দেয় বউরে তালাক হয়ে যাবে, তিন তালাকের এক তালাক কায়েম হয়ে যাবে, এটা বাদ। হুজুর আমি রাজনীতি করতে চাই, কোন দল করব? শুনেন শুনেন ভাই, আরে বলতেছি ভাই, নফস তিন প্রকার, নফস আম্মারা, নফস লাওয়ামা, নফস মুতমাইন্না। আল্লাহ কোরআন এটা জালালামের মধ্যে পাইবেন, পিছে মাদ্রাসা আছে। ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। নফস কত প্রকার? তিন প্রকার সংক্ষিপ্ত কইতেছি। আপনার যে দলকে ভালো লাগে কোরআন হাদিস অনুযায়ী, এই ইমরান ভাই মাসলা উন্নে জানবে, এটা কোন মৌলবি কইতে পারবো? দলিল সহ সূরা ইউসুফের মধ্যে আছে তেরো নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা। ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা। এ বড় বাতিজা বত, আমি যাইতাম না, যাইতাম না, হ্যাঁ যাইতাম না আমি, তখন লাগে একটা ওয়াজ লাগছি তো। এই বড় মিষ্টি আর বৃষ্টি আছে বহ। এই হুজুর আমি কি দল করব? এখন শুনেন, স্বাধীন দেশ, আপনি যে কোনো দল করতে পারেন। যদি দলে যদি চুরি করে, আমরা যদি হারে ভোট দেন চুরির গুনাহ পাইবেন। আমরা জানি না অন্য খারাপ মানুষ যাইতো না। আমরা যার যে ভালো লাগে, হাত পাকা দাড়ি পাল্লা, হাত পাকা দাড়ি পাল্লা, দাড়ি শীষ, যার যেটা ভালো লাগে এটা করো, ঠিক আছে? কি কস নৌকা নৌকা খাওয়া আছে রে, এই নৌকা খাওয়া আছে, বাদ দেন। তারপরে কি লেখলো হুজুর গোসল ফরজ কি কি ও কি কিভাবে হয় গোসল ফরজ এটা সবাই জানে। গোসল ফরজ জানে না, কি করলে গোসল ফরজ হইব? বালে করলে জানবি না, বাদ দে। স্বপ্ন দোষ হইলে বাইরে হইলে কেউ জানে অসুবিধা না। না না, শরীয়তের মাস্টার জানা জায়েজ আছে, শর্মে কিছু না। আমি উস্তাদে বাপের কাছে পড়ে না, বাপের ছাত্রের কাছে পড়ে না। এই মিয়া আমি কি করছি আমার চাচার কাছে, আর হ্যাঁ বলছে বাপের কাছে। কারণ হলো উস্তাদ হিসাবে মাসালা সম্পূর্ণ করা জায়েজ আছে, কথা ঠিক না বেঠে? তারপর কি লিখছে, আমি যাকে ভালোবাসি, এ ভালোবাসা, আমি কইলে প্রশ্ন উত্তর দেই নাই, জীবনের কত প্রশ্ন উত্তর কি করবো, যুবকের চাহিদা। আমি বলে দিই, আমার এখানে গত বছর মাহফিল হইব, যে কোনো প্রশ্ন, যে কোনো ফতোয়া, যে কোনো মাসালা তোরা আমার লিখে দিবি, আমি এক ঘন্টার আগে প্রশ্ন উত্তর দিব। কারণ হইলা বলো দিচ্ছি পারে না, হইলা বলো দিবি আমরা হইলা বলো হচ্ছি না। আমরা মাদ্রাসা পড়াই, এই যে নরসিংদী বড় বড় মাদ্রাসা আমি, এই যে মুফতি সাহেবের ইয়া কর, আপনি মহসিনা বলেন, দারুল উলুম বলেন, এই যে মাহমুদিয়া মাদ্রাসা বলেন, আলকারি মাদ্রাসা, আলমিকেত মাদ্রাসা বলেন। সুতরাং মাসালা মুফতি ছাড়া মাসালা দিলে মাসালা হবে না। তাহলে আমি যে যাকে ভালোবাসি তাকে নিয়ে আমি পরিবারকে নদমে বিবাহ করতে চাই, পালাইয়া বিয়া বালা, অসুবিধা নাই। যদি মা রাজি না, বাবা রাজি না, এই বক্ষ এই বক্ষ রাজি না, তোরা মিল্লা যায় বিয়া করে না, যা যা করে দিলাম, তোরা সুখ হইলে আর আমি রাজি হইব, ঠিক না বেটি? লাগলে কাবিনের টিয়া আমি দিব, কাবিনের টিয়া, এ কাবিনের টিয়া। যদি কেউ কাউকে ভালোবাসস বৈধভাবে, জিনা ভাবে না, হালাল ভাবে বিয়ে হইলে এই বিয়ে আমি থাকবো, আর ভালোবাসা আল্লাহ বরকত দিব, লাগলে কাবিনের টিয়া আমি দিব, যা তোরা বিয়ে করে না, গুনাহ করিস না। হুজুর আপনি উমরা মানে দেখুন, উমরাতে গিয়ে আমার জন্য দোয়া করবেন।
আল্লাহর কসম করে বলি, বাসান হিসাব সাক্ষী, আমি বাবা মুনতাজিম কইরা আমার মহব্বতের ভালোবাসার এলাকা সবার জন্য দোয়া করি, আল্লাহ আমার তুমি বারবার বাইতুল্লাহতে আনো, আমি গুনাহগার অপরাধী, আমার যুবকদেরকে তুমি ন্যায় মন দিও। আল্লাহর কসম করে মাজারি হজমের লেগে তোমরা দোয়া করবা। আমি আল্লাহর কসম করে বলি, আমি সবার জন্য দোয়া করি বাইতুল্লাহ, আল্লাহ আমার সব যুবকদেরকে বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করো, আমিন কর। এক মেয়ে আমাকে ফোনে দিয়ে I love you বলে, আমি তাকে এই তো জিনে রাখ বড় শয়তান। তারপরে কি লিখছে? না মানুষের সমালোচনা ভালো না। হুজুর বিবাহ করতে চাই কিন্তু বাড়ি থেকে বিবাহ করতে চায় না, তোর বাপের জায়গা ইচ্ছা বিয়ে করে না। যে বলাই করবো বিয়া করবো, মায়ে করবো বিয়া করবো, হ্যাঁ করে বিয়া করানো দেওয়া ফরজ হয়ে জায়গা না, জিনা করলে বাপ মার গুনাহ যা। ঠিক আছে নি? হযরত আমি একজনকে একজন মেয়েকে পছন্দ করি, আল্লাহর কাছে দোয়া কর, দোয়া কর, দোয়া কর। এ বয়ান ভিডিও করা যায় কিনা? হ্যাঁ বয়ান ভিডিও করা যায়, ছবি তোলা যায় নাই, তো লম্বা আলোচনা থাকা, এতে আরেকদিন আইস হবে। হুজুর তেমন যেমন করা হারাম, প্রেম করা ফেম, আরে বাবা রে বাবা, প্রেম করা সম্পূর্ণ হারাম, না যায় বললো বিয়ে করে প্রেম করি ভালোবাসা। হুজুর আমি হুজুর আমি এটা শোনেন, একটা ছেলেদের রোগ আছে, যেটা ছেলের অভ্যাস হাতে কি যে করে না করে বলে আউট না কি জানি করে, এটা ঠিক না। হ্যাঁ এগুলি করা ভাই গুনাহ জায়েজ নাই। যুবকদেরকে বলবো নামাজ পড়া রোজা থাকবা, আল্লাহ বরকত দিব। ভাই শোনেন, আমি মাস্টার জীবনে কোথাও বলি নাই, আজকে অনেক প্রশ্ন উত্তর দিছি, বহু মানুষের হইতে পারে ইনশাল্লাহ। এগুলি সমালোচনা না করি। আপনারা সামনের বছর থেকে আসলে বেঙ্গল টিভি আছে, মিডিয়া বইব বইব নাই, আমার অনেক অফিস আছে, কেটা কেটা চিনেন? আতল আতল, এই অফিস কে কে চিনেন? আতল আতল, সবাই চিনেন, সবাই চিনেন, রাখেন। বসবো সবাই যখন আমার অফিসে যে কোনো দুঃখে সুখে কারো যদি সাহায্য সহযোগিতা লাগে আমার কাছে আসবেন, কেউ মাহরুম হবেন না। আমার সাধ্য অনুযায়ী আমি সাহায্য সহযোগিতা সবাইকে করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমার একটা মাঝারি হজমরা গ্রুপ আছে, যাদের মা বাবা হজে যেতে চান, ভালো সার্ভিস পাইতে চান, আপনারা আমার এখানে আসবেন। আসলে আমি এখানে ওয়াজ করতে বসি না, বসি একটু প্রেম ভালোবাসার জন্য। কথা বলছেন ঠিক না ঠিক? যুবকরা ভালোবাসে তো, সুতরাং হ্যাঁ হ্যাঁ বুঝতেছি। এখন ভাইয়েরা আপনাদের সামনে অনেক বক্তা আছে, তো সুতরাং আপনারা আমাকে, আমি যদি মরে থাকি তোমরা আইতা না? এ আইতা না? এ আইবা কিনা? এ আইবা কারা কারা আতুল আইবা ইনশাল্লাহ।
আর তোমরা বললো আমার খবর দিবা, আমি জানো তে যাবো, ঠিক আছে তো ইনশাল্লাহ। আল্লাহ যদি হায়াতে বাঁচায় বছর এক দুইবার মাহফিল হোক, চাও না তোমরা? এ মাহফিল হোক চাও না? এ কয়বার? এ কথা কয় না। আগামী বছর মাহফিলে তোমরা চাও না? চাওনি চাওনি চাওনি? এ যুবকরা চাওনি? আজকে রাখো মাহফিলের পরে তোমার লেগে বুনা খিচুড়ি আছে, দুয়ার পরে, ঠিক আছে? আছে না রে? এ আছে গেলে মাহফিলের পরে, ঠিক আছে? হ্যাঁ না না, এই যুবকরা যদি আমার লোক একটু মিলে ভালোবাসা দেয়, হ্যাঁ কই চলবো, কারো টাকা পয়সা লাগে না। আমি কারো তো টাকা শুরু করছি? এ জোরে কর, জোরে কর, কারোর থেকে টাকা শুরু করছি? আমি কারোর থেকে এক টাকা চাই না, আল্লাহ আমার যা দিছে তা দিয়ে যথেষ্ট। তখন গেরাগিরি নেড়ানেড়ি আমার আয়ে যায় না, ঠিক না ঠিক? এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ, এই শোনো, এই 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 লা ইলাহা, দূরে, লা ইলাহা, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ, দূরে, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।